আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দেশ ও দেশের বাহির থেকে যে সমস্ত ভাই এবং বোনেরা এই ভিডিওটি দেখতেছেন সকলকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দেব ঈদুল আজহা অর্থাৎ কোরবানি ঈদের নামাজ কিভাবে আদায় করতে হয় এবং কত তাকবে এই ঈদ উল আজহা নামাজ আপনারা আদায় করবেন এই বিষয়টি নিয়ে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো তা তালা এজন্য শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমাদের সাথেই থাকুন প্রথম কথা হচ্ছে যেহেতু বছরে দুইটি ঈদ হয় আমরা অনেক সময় দেখা যায় এই ঈদের নামাজে আমরা ভুল করে ফেলি অর্থাৎ যখন ইমাম সাহেব তাকবির দেয় এই তাকবিরের সময় কিন্তু আমরা একজন আর দিকে তাকিয়ে থাকি এই জন্য কিন্তু আমাদের নামাজটা নষ্ট হয়ে যাবে এই জন্য আমরা যদি এখান থেকে শিখে যাই তাহলে আমরা নামাজের সময় অন্যদিকে তাকাবো না আমরা যথারীতি সঠিক নিয়মে তাকবির দিতে পারব এখন আসুন ঈদের নামাজ কোথায় পড়বেন ঈদের নামাজটি ঈদগাহের মাঠে পড়াটাই হচ্ছে উত্তম যদি কোনো কোনো বৃষ্টি বা রোদ যে সমস্যার যদি হয়ে থাকে কারণ সেক্ষেত্রে আপনারা মসজিদে অথবা নিজ গৃহে পড়তে পারবেন তবে ঈদগাহে মাঠে নামাজ পড়া হচ্ছে সবচাইতে উত্তম যদি এমনটি হয় মা বোনেরা নামাজ পড়তে চাচ্ছেন আপনারা কিভাবে নামাজ পড়বেন তো ঈদগাহে আপনারা আসতে পারবেন কিনা অনেকে প্রশ্ন করে থাকেন যদি ঈদগাহের মাঠে পর্দার সিস্টেম থাকে অথবা মহিলারা আসলে কোনো আশঙ্কা হবে না সেই ক্ষেত্রে ঈদগাহের মাঠে এসে মা বোনেরা পর্দার সাথে জামাত আদায় করতে পারবেন আর যদি এমনটি হয় যে পর্দার কোনো ব্যবস্থা নেই এবং ফেতনার সম্মুখীন হতে হবে সেক্ষেত্রে মা বোনদের ঈদগাহের মাঠে আসা বৈধতা হবে না এবার আসুন আমরা আজকে জানিয়ে দেব কিভাবে আমরা নামাজটা পড়ে নেব যদি আপনি বাড়িতে পড়েন অথবা আপনার পরিবারকে নিয়ে জামাত করেন অথবা আপনি নামাজ পড়ান অর্থাৎ সর্বস্তরে মানুষের জন্য এই ভিডিওটি গ্রহণযোগ্য হবে তো প্রথমে আপনি বাড়ি থেকে উত্তম রূপে অজু করলেন অজু করে যখন আপনি ঈদগাহে আসবেন তাকবির বলতে বলতে আসবেন এভাবে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহু আকবর আল্লাহ আকবর হামদ এইভাবে তাকবির বলতে বলতে আপনি ঈদগাহের মাঠে আসবেন ঈদগাহের মাঠে এসে আবার নামাজ শেষে তাকবির বলতে বলতে আপনার বাড়িতে যাবেন এবার আসুন ঈদগাহের মাঠে এসে যখন আপনি নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন আপনি প্রথমত নিয়ত করবেন এভাবে আমি ঈদুল আজহা নামাজের নিয়ত করিতেছি এতটুকু নিয়ত করলেই হয়ে যাবে মূলত আপনি যখন বাড়ি থেকে ঈদগের মাঠে এসেছেন তখনই কিন্তু আপনার নিয়তটা হয়ে গিয়েছে দ্বিতীয়বার নিয়ত না করলে সমস্যা হয়ে যাবে তাহলে আপনি করলেন যে আমি আজহা নামাজের করে করিতেছি এই নামাজটা হচ্ছে দুই রেখাত অতিরিক্ত ছয়টি তাকবির দিতে হবে আমি প্র্যাকটিক্যাল ভাবে দেখিয়ে দেবো ছয়টি তাকবির কখন কখন দিবেন তাহলে নিয়ত করে কেবলামুখী হয়ে দাঁড়িয়ে গেলেন ইমাম সাহেবও দাঁড়িয়ে গেল তো ইমাম সাহেব নিয়ম শেষ করে এবার তাকবির বলার জন্য হাত উঠাবে আপনারাও তাকবির বলার জন্য হাত উঠাবেন এইভাবে ইমাম সাহেব বলে হাত বাঁধবে তাকবির আপনারাও ইমাম সাহেবের সাথে একটু আওয়াজ দিয়ে এমন জোরে আওয়াজ দেবেন যাতে আপনার কান বরাবর পৌঁছে এভাবে আওয়াজ দিয়ে তাকবির বলেও আপনারা হাত বেঁধে নেবেন হাত বাঁধার পরে ইমাম সাহেব মনে মনে স্থানা পড়বে আপনারাও মনে মনে ছানা পড়ে নিবেন এইভাবে সুবাহানাকা ল হুম অবি হান্দিকা ওতাবার কাশ্মকা ওয়ালা জাদুকা ওয়ালা ইলা হা গয়ুরোক ছানাপরা শেষ এবার ইমাম সাহেব তাকবির বলে হাত উঠাবে আপনারাও তাকবির বলে হাত উঠাবেন এভাবে আও ল হাত উঠানোর পরে হাত এবার তাকবির বলে ছেড়ে দেবে তাহলে প্রথম তাকবের হাত বেঁধে সানা পরে দ্বিতীয় তাকবির হাত ছেড়ে দিলাম আল্লাহ আকবর তৃতীয় তাকবেরও হাত ছেড়ে দিবে আল্লাহ আকবর এই চতুর্থ তাকবির হাত বাঁধবেন ইমাম সাহেবও বাঁধবেন আপনারাও বাঁধবেন তাহলে প্রথম রাকাতে মোট তাকবির হলো চারটি প্রথম তাকবির দিয়ে হাত বেঁধে সানা পড়লাম এরপরে দ্বিতীয় তাক বেড়ে হাত ছেড়ে দিলাম তৃতীয় তাক বেড়ে ছেড়ে দিলাম চতুর্থ তাক বেড়ে হাত আবার বাঁধলাম তাহলে আমরা প্রথম রাকাতে অতিরিক্ত তিনটি তাকবির দিয়ে দিলাম হাত বাঁধার পরে এবার ইমাম সাহেব সুরা ফাতে পাঠ করবে আপনারা শুধু মন লাগিয়ে শুনবেন তেলাওয়াত করবেন না এরপরে সুরা ফাতেহার পরে অন্য একটি সুরা তেলাওত করবে আপনারাও সেটি শুনবেন শুধু আলহামদু সুরার পরে ওলা দল্লিন যখন বলে সেই সময় আপনারা মনে মনে আমিন বলবেন এরপরে প্রথম রাকাতে রুকু সাজদা করে নেবে সূরা ফাতিহার সাথে অন্য সূরা শেষ করে এবার রুকু করবে আল্লাহু আকবার বলে ইমাম সাহেব আপনারা ইমাম সাহেবের সাথে রুকুতে যাবেন রুকু থেকে রুকু তাসবিহ সুবহান রাব্বিয়াল আজিম পাঠ করবেন সামিআল্লাহু লিমান হামিদা বলবে আপনারা উঠে রব্বানা লাকাল হাম বলবেন এবারে ইমাম সাহেব আবার অন্য নামাজের মতোই সাজদা করবেন সাজদার তাজবিগুলো পাঠ করবে আপনারা তো সসদার যেহেতু নামাজ জানেন আপনারা সাজদার তাজবিগুলো পাঠ করে নেবেন এবার সাজদা থেকে উঠে দ্বিতীয় আগাতের জন্য ইমাম ইমাম প্রস্তুতি প্রস্তুতি গ্রহণ করবে আপনারাও নিয়ে নেবেন। উঠে সুরাতুল ফাতেহা পাঠ করবে সুরা ফাতেহা পাঠ করে এবার অন্য একটি সুরা তার সাথে মিলিয়ে নিবে অন্য একটি সুরা মিলিয়ে নেওয়ার পরে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটি দিতে হবে এইভাবে প্রথম তাকবিরটাতে হাত ছেড়ে দিবেন আল্লাহবার দ্বিতীয় তাকবিরেও আপনারা হাত ছেড়ে দিবেন আল্লাহবার এই তৃতীয় তাকবিরও হাত ছেড়ে দিবেন এবার চতুর্থ যে তাকবির হবে সেই তাকবির হাত উঠাতে হবে না সরাসরি রুকুতে যাবেন এভাবে আল্লাহবার এইভাবে আপনারা সরাসরি রুকুতে চলে যাবেন রুকুতে গিয়ে অন্য নামাজের মতোই রুকু করবেন সাজদা করবেন সাজদা রকু করে এবার আপনারা বৈঠকে বসবেন বৈঠকে বসে এবার তাসাহত পাঠ করতে হবে এভাবে আচ্ছা হাইয়াতু ইল্লাহিম অস্না মতো আসসালাম ওয়ালাই কাইহান্ন ও ওর আহমাতুল্লা হিং বরকাতু আসসালাম মোয়ালাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন আশহাদু আল্লাহ ইলাহাদ ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল দরস শরীফ اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد হাম্মদ মোহাম্মদ কমাই বরহি বরহি কামিদ মজিদ এরপরে আপনার দোয়াই মাসরা পাঠ করবেন اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. إيه, ইমাম সাহেব সালাম ফেরাবে আপনারাও সালাম ফেরাবেন সালাম ফেরানোর পরে আরো কিছু কাজ বাকি থাকবে সেটি হচ্ছে অনেকে দেখা যায় সালাম ফিরিয়ে কিন্তু বাড়ির দিকে চলে আসেন খবরদার এরকম ভুল কখনো করবেন না সালাম ফিরিয়ে আপনারা সেই জায়গায় বসবেন ইমাম সাহেব খুতবা পাঠ করবে আপনারা খুতবা শ্রবণ করবেন মনে রাখবেন এদের নামাজ পড়া যেরকম ওয়াজিব খুতবাটা শোনাও কিন্তু ওয়াজিব আপনি যদি খুতবা না শুনে চলে আসেন তাহলে ওয়াজিব তরক করার গুনা হয়ে যাবে কিন্তু তাহলে ইমাম সাহেব দাঁড়িয়ে খুতবা তেলাউ করবেন যেহেতু জুমার নামাজে আগে হয় নামাজটা পরে হয় আর ঈদের নামাজে নামাজ আগে হয় খুদবাটা পরে হয় শেষ করে আপনারা যদি পারেন একসাথে সবাই দোয়ায় সামিল হবেন যদিও দোয়াটা নামাজের অন্তর্ভুক্ত নয় তারপরে আমি বলবো যে আপনারা দোয়া করবেন কেন যে ঈদগের মাঠে তো একজন দুইজন নয় হাজার হাজার মানুষের একটা সমাগম হয় তো সেই মজমার ভিতরে যদি কোন একজন ব্যক্তির দোয়া কবল হয় তাহলে সেই মজমায় যতজন মানুষ দোয়া করবে সকলে দোয়া কবল হয়ে যাবে সুবহান আল্লাহ আপনারা সেই দিন ঈদের মাঠে আপনারা যদি পারেন একত্রিত হয়ে সবাই দোয়া করবেন আল্লাহর কাছে চাইবেন আল্লাহ দোয়া কবুল করবেন তাহলে আমরা ঈদের নামাজটা কিন্তু আমরা জানতে পারলাম যে কিভাবে ঈদুল আজহা নামাজটা পড়তে হয় কত তাকবীরে পড়তে হয় তাহলে আমরা বুঝতে পারলাম দুই রেখাত ঈদুল আজহা নামাজ অতিরিক্ত ছয় আকবির প্রথম রেখাতে অতিরিক্ত তিন তাকবির দিতে হবে এবং দ্বিতীয় রাখাতেও অতিরিক্ত তিনটি তাকবির দিতে হবে এই মোট শয়েদ আকবির আমাকে ঈদুল আজহা নামাজ শেষ করতে হবে দর্শক মণ্ডলী আশা করি আপনারা ঈদুল আজহা নামাজ শিখেছেন যদি এই ভিডিও দেখে আপনারা শিখে থাকেন অবশ্যই আপনারা এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন কারণ যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউব থেকে শেয়ার করবেন যারা পেজ থেকে দেখতেছেন পেজ থেকে শেয়ার করবেন এই জন্য শেয়ার করতে বলি যদি আপনি শেয়ার করেন আপনার একটা শেয়ারের মাধ্যমে যদি কোনো দিনই ভাই এবং বোন এই নামাজটা শিখতে পারে তাহলে এটার সবের ভাগিদার কিন্তু আপনিও হবেন এই জন্য আপনারা বেশি বেশি শেয়ার করুন সকলে ভালো থাকবেন ঈদ মোবারক